দোহাই লাগে আপনার, আমাকে এই ভুলের জন্য আমাকে তালাক দিয়েন না।
তুই কি বলিস, এটাকে সামান্য ভুল বলিস? তুই যা কিছু করেছিস না, তুই আমার মান সম্মান একদম খাইয়ে ফেলছিস, বুঝছিস? তোর আমি আজকে তালাক দেবো, তোকে আমি রাখবো না। যা আমার বাড়ি, আমার চোখের সামনে দিয়ে চলে যা, যা যা যা, চলে যা।
আমাকে আপনি এবারের মতো মাফ করে দেন, দোহাই লাগে। আমি আর এরকম ভুল কখনোই করব না, আমাকে মাফ করে দেন।
তোকে তোকে আর মাফ করা যাবে না, অনেক মাফ করছি তোকে।
আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম ভুল করব না, আমাকে মাফ করে দেন।
তোর জ্বালায় আমি রাস্তায় বেরোতে পারি না, বুঝলি?
আমি আর এরকম ভুল করব না, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আমাকে এবারে লাস্ট বারের মতো চান্স দেন।
না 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 না, তোকে আর ক্ষমা করা যাবে না, তোকে অনেক ক্ষমা করছি। তোর বাবাকে আর তোর মাকে ডেকে তোর ঘাড় ধাক্কা দিকে বাড়ি থেকে বাইর করে দিব। এক্ষুনি ডাকবো আমি, এক্ষুনি ডাকে তোর বাড়ি থেকে তাড়াই দিব। তুই কি ভেবেছিস?
আমাকে এত এত বড় শাস্তি দেন না, দেন। আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
দাঁড়া, তোর বাবাকে আমি ফোন করবো এখন, দাঁড়া। হ্যালো শ্বশুরমশাই, আপনার মায়াকে এক্ষুনি নিয়ে যাবেন, কোনো প্রশ্ন নাই। কি হয়েছে আপনি আসেন, তারপর আপনি বুঝবেন। এক্ষুনি নিয়ে যাবেন, ঠিক আছে? হুম।
আপনি সত্যি সত্যি তাই বলে দিলেন? আমার নয় ভুলই হয়েছে, আপনি কি আমাকে মাফ করতে পারবেন না?
কত ভুল করবি তুই, তুই তো অনেক ভুল করেছিস, তোকে আর ক্ষমা করা যায় না রে, বুঝলি? এই তারিখে তো ফাইনাল তোর যেতে হবে।
তোমার বোন যে এ বাড়িতে ভাত খেতে পারবে না এটা আমি আগে থেকে জানতাম, জানো না তুমি?
তুমি শুধু শুধু একটা বলো না তো, ওর বোনের জামাইটা বেশি ভালো না, বুঝলে?
কেন ভালো না? তুমি কি জেনে শুনে বিয়ে দিয়েছিলে না?
ওর বোন, ওর জামাইটা ওকে অত্যাচার করে। আর চলো তো দেখি কি হয়েছে।
আমি এটা ভালো করে জানি,
তুমি কিছু জেনে না জেনে উল্টা পাল্টা বলো না তো, আগে চলো দেখি, তারপরে বুঝবো কি হয়েছে।
আমি আগে থেকে জানি তোমার বোন কি রকম ভালো, এটা আমার আগে থেকে জানা শেষ। চলো।
দরজাটা খুলেন, আমি ঘরে যাব। খুলেন না দরজাটা, খুলেন না দরজাটা।
আরে কি হয়েছে তোর, কি অবস্থা?
ভাই ভালো আছো?
আমি তো ভালো আছি, তোর কি অবস্থা, কি হয়েছে?
কি হয়েছে জানো না? তোমার মেজবান ঘরে চাপ দিচ্ছে, আমাকে যেতে দিচ্ছে না।
আমি জানতাম তোমার বোনের অবস্থাটা এরকম হবে যে না, আগে থেকে জানতাম।
তুমি বেশি কথা বলবে না, চুপ থাকো তো,
দেখছো ভাই, ভাবি কেমন করে তোমার সামনে।
বেশি কথা বলবে না,
না বলবো না, চুপ হয়ে থাকবো।
চুপ।
যাই হোক, তোমার বোনকে কিন্তু আমাদের বাড়িতে উঠতে দেবো না, আমি আগে থেকে বলে রাখছি, ঠিক আছে? আর তুমি তোমার মাথায় ঢুকে রেখো এই কথাটা, আমি আগে থেকে বলে রাখছি।
তোমার তো জ্বলছে কেন? তোমারটা খাবে না আমারটা খাবে?
বৌদি, আমি কি আপনাদের বাসায় গিয়েছি? আগে এরকম কেন করছেন? আগে শুনে নেন, জেনে নেন, তারপরে বলেন কিছু।
ও বৌদি, দাদা আসছেন, আসেন আসেন, বসেন, আসেন।
আপনি বলেন তো হয়েছে কি? দুই দিন পর পর এরকম আর ভালো লাগে না, কি হয়েছে আপনি বলেন। যার ভুল হয় আজকে তাকে আমরা বিচার করে উচিত বিচার করে থুয়ে যাবো আমরা, না কি বলো?
হ্যাঁ বলেন, আপনার দাদা জিজ্ঞেস করছে, বুঝতে পারছেন না? বলেন।
তোমার কথায় কোনো রস খস নেই, সকলটা আমি জানি কিবা একটা অন্য একটা ভাব নিয়ে কথা বলো তুমি।
কেন বলবো না?
আর কি বলবো দাদা, লজ্জার কথা।
আমার যেগুলা গোপন কথা আছে দাদা, আমার বউ হিসাবে আমি ওকে বলি, আর ও কি অতি পাড়ার লোকের সবাইকে বলে দেয় যে আমার স্বামী এইরকম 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 কাজ করে, এইরকম কাজ করে। এটা কি ঠিক দাদা বলেন? আজকে আপনি সঠিক বিচার করে যাবেন। যদি দাদা আমার ভুল হয় আমার বিচার করবেন, আর যদি আপনার বোনের ভুল হয় তাহলে ওর বিচার করবেন দাদা, প্লিজ।
জি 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 জি, এটা কি শুনলাম আমি? আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো না তাহলে ওকে এখন মেরে ফেলতো, বুঝেছেন? আমার এগুলো সহ্য হচ্ছে না।
তুমি কি চুপ থাকবে না? তোমার মুখ ভেঙে ফেলবো। বলেন তো কি হয়েছে বলেন।
হ্যাঁ দাদা, যা বলেছে সব সত্যি। আমার জানি কি হয়েছে গো দাদা, আমাকে যদি কেউ কিছু বলে আমি না বললে থাকতেই পারি না, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আমি সব বলে দেই। কি যে হয়েছে আমি নিজেও বুঝতে পারি না, কিন্তু আমি আর বলবো না, এখন থেকে আর বলবো না। আমি নিঃশ্বাস নিতে নাকি কষ্টই হোক তাও তবু বলবো না। আমাকে মাফ করে দিতে বলো, আমি আর কখনো বলবো না।
তুমি কেন বুঝতে পারছো না বোন? তোমার ঘরের স্বামী, তোমার স্বামী তোমাকে বিশ্বাস করে দুটো কথা বলে, তুমি কেন পাড়ার লোককে বলে দাও? তোমার বুঝতে হবে যে আমার ঘরের স্বামী আমার আপন মানুষ, তাহলে তুমি ভুল কেন করছো?
আমি বুঝতে পেরেছি ভাবি, আমি আর কখনোই বলবো না কাউকে। আমি আর বলবো না কাউকে, আমার ভুল হয়ে গেছে।
এরকম ভুল আর কোনোবার করো না। তোমার স্বামীর ইজ্জত মানে তোমার ইজ্জত, তাহলে তুমি কেন বুঝতে পারো না? এরকম কথা আর দুবারে কোনো বাহিরের মানুষের সাথে বলবে না, ঠিক আছে?
কাউকে বলো না, তোমার স্বামীর ইজ্জত তোমাকে দেখতে হবে, তোমার ইজ্জত তোমার স্বামী দেখবে। মানুষকে কেন বলো?
হ্যাঁ,
মানুষকে বললে মানুষ করলে হাসাহাসি করবে, তোমাদের নিয়ে আরো ঠাট্টা করবে।
হাসাহাসি করবে। হ্যাঁ হ্যাঁ,
আর কোনোদিন কাউকে বলো না। আর শুনুন, এবারকার মতন ওকে মাফ করে দাও, ওর ভুলটাও বুঝতে পেরেছে।
আর বলো না।
আর যে গোপন কথা রাখতে না জানে তাকে বলতে নেই। কেন বলো ওকে? ওকে আর গোপন কথা বলো না কোনোদিনও।
ভুলটা দাদা আমারই হয়েছে, আর আমি কখনো ওকে বলবো না।
হ্যাঁ, ওকে বলো না, ও গোপন কথা রাখতে পারে না, বুঝলে? একদম মনটা পাতল। আর বলো না, তুমি নিজেই ফেসে যাবে গোপন কথা বললে।
ঠিক আছে দাদা।
ঠিক আছে।